ওয়ালাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Vivek কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে অফার প্রাইসে। Viewers, first of all Vivek cotton party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। কাপড়গুলো soft and premium quality, 100% pure কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, জরি সুতার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যেই ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা একদম ডিফারেন্ট ইউনিক একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। জামার ব্যাক পোর্শনটা একটু ডিফারেন্ট স্টাইলের মধ্যে আপনারা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা এক্সট্রা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে অবশ্যই প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। আমি একটু ক্লোজলি বোনদেরকে দেখিয়ে দিচ্ছি। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, তার মধ্যে হচ্ছে ওনার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক করা, একদম ইউনিক একটা ডিজাইন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। ফুল ওড়নাটা আপনারা পেয়ে যাবেন কাটওয়ার্ক করা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। Vivek কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের IMO WhatsApp নাম্বারটি দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে। প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার ডিফারেন্ট, একদম new collection. Vivek cotton party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড এমব্রয়ডারি জরি সুতার ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে জামার নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। এইটা থাকবে জামার ব্যাক পোর্শন, নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও আপনারা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারতেছেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের IMO WhatsApp নাম্বারটি দেওয়া থাকবে। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি কাপ্তান ড্রেস করে নিতে পারবেন একদম ইজিলি। Vivek কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ফুল ওড়না থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক, ওড়নার দুপাশটা কাট ওয়ার্ক করা, একদম ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। চারটা কালার অ্যাভেলেবেল, মাত্র 1550 টাকায়।
আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করে দেখে নিতে পারেন Vivek cotton party dress Malhar lawn এবং বিভিন্ন ক্যাটাগরির অ্যাভেলেবেল অসংখ্য ড্রেস ডিজাইন রয়েছে। আপনাদের যেটা যেটা ভালো লাগবে আমাদের এই হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিবেন। আমরা যেহেতু হোম ডেলিভারি করি, আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের বোনেরাই হোম ডেলিভারি নিতে পারতেছেন। এটা হচ্ছে কফি টাইপস কালারের মধ্যে। আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমন কালারটা দেখতেছেন, যেমন ডিজাইনটা দেখতেছেন, সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। এ হচ্ছে নেকের ডিজাইনটা। এটা থাকবে যে আমার নিচের প্যানেলটা, একদম নিউ কালেকশন, নিউ ডিজাইন পেয়ে যাচ্ছেন বিবেক কটন পার্টি ড্রেসের Mahadi Fashion থেকে। এটা জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে অবশ্যই প্রোডাক্টটি দেখে যাচাই বাছাই করে নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড জরি সুতার এমব্রয়ডারি কাজ করা আপনার মধ্যে পেয়ে যাচ্ছেন। বিবেক কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো পেয়ে যাবেন। কাপড়গুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড জরি সুতোর এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে জামার নিচের প্যানেলটা। এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, এইটা জামার ব্যাক পোর্শন, নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে যাবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, জরি সুতার কাজ করা এবং ওড়নার দুপাশটা কাটওয়ার্ক করা থাকবে। বিবেক কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস মাত্র 1550 টাকায়। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।